হেলদি জলখাবার খেতে চাইলে একবার এটা ট্রাই করুন। আর সঙ্গে আছে ধনে পাতার চাটনি, শীতকালীন ধনে পাতা দিয়ে চাটনি recipe. Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, মাত্র দুটি উপকরণ দিয়ে আজকের সকালের হেলদি ব্রেকফাস্ট যেমন নরম তুলতুলে, খেতেও তেমন টেস্টি। তো চলুন দেখা যাক কিভাবে এই স্বাস্থ্যকর জলখাবার তৈরি করেছি। এই জলখাবারটা তৈরি করার জন্য প্রথমেই লাগছে চাল। বন্ধুরা, এখানে আছে রান্নার চাল, ঘর ব্যবহারে আমরা প্রতিদিন যে চালটা ইউজ করি, আর আছে ছোলার ডাল। ধরুন দুশো গ্রাম যদি চাল দিই তাহলে একশো গ্রাম ছোলার ডাল দেবো, মানে অর্ধেক। এটা রাতভর ভিজিয়ে রাখবো, রাতভর ভেজানো ছিল। তারপর বন্ধুরা দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে। এইবার এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধরুন সকালে যদি এই ব্রেকফাস্টটা তৈরি করেন তাহলে রাতে ভিজিয়ে রাখবেন চাল আর ডাল। যদি যদি বিকালে তৈরি করেন, অর্থাৎ রাতের জন্য ডিনারে, তাহলে আপনারা এটা সকালে ভিজিয়ে রাখবেন। যত ভালো ভেজা হবে চাল ডাল, ততই কিন্তু খাবারটা নরম তুলতুলে হবে এবং টেস্টি হবে। একটুখানি জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি বন্ধুরা। এবার দেখুন, অন্যান্য দিন তো পেস্ট করা দেখায় না কিভাবে তৈরি করি, আজকে দেখুন কত সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগে এইভাবে পেস্ট হয়। আর আগে তো আগের দিনে তো সেইভাবে এইভাবে মিক্সি জার ছিল না, আজকাল তো সব শর্টকাটের দুনিয়া হয়ে গেছে। শিলে বাটাবাটির ঝামেলা ছাড়াই মিক্সিতে খুব কম সময়ে হয়ে যায় তৈরি। তাই এইভাবে পুরোটা বের করে নেব। আর এই জারটা ধুয়ে জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম বন্ধুরা। একটুখানি জল দিতে হবে, খুব বেশি দেব না। দেখুন পেস্টটা খুব সুন্দর হয়েছে। আর ছোলার ডাল ভীষণ উপকারী, এটা স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। তো সকালের ব্রেকফাস্টে যদি একটু ডাল সবজি থাকে সেক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যের পক্ষে একটা ভালো প্রভাব ফেলে। তাই এই যে একটু নুন দিয়ে ফেটিয়ে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট ইনো। এই ইনোটা দিয়ে এইবার বন্ধুরা এটাকে ভালোভাবে ফেটাতে হবে। ইনোটা দেওয়ার পরেই কিন্তু এটা আরও বেশি ফ্লুপি হবে। একটু ভালোভাবে ফেটাতে হবে, হাতে টাইম নিয়ে দেখবেন যে জারটায় এইভাবে ফেটাবেন জারটা ভর্তি হয়ে যাবে, অর্থাৎ হাওয়াই মিঠে যেমন ফোলে ওইভাবে ফুলে যাবে। তাতে কি হবে, এই খাবারটা একদম স্পঞ্জি হবে, তুলতুলে হবে, নরম হবে।
এইবার এটাকে আমি পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেবো। দেওয়ার পর এই যে টক দইটা, এটা দিতে ভুলে গেছিলাম বন্ধুরা। Actually side out of sight out of mind যেটা হয়, এটা টক দইটা বাইরে বলতে ঘরে ছিল, তা দিতে ভুলে গেছিলাম। এটা যদি আপনারা যখন চাল আর ডালটা মিক্সিতে পেস্ট করেছি তখন দেয়া হয়, ভীষণ ভালো হয়। এটা রেস্টে পাঁচ মিনিট রেখে দেব। এইবার যে ধনে পাতার চাটনিটা তৈরি করব। ধনে পাতার চাটনি তৈরি করার জন্য পরিমাণ মতো ধনে পাতা পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি, হাফ টমেটো দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। এইবার এখানে কিছুটা পরিমাণ আদা, কিছুটা পরিমাণ রসুন দেব। যারা রসুন খান না তারা স্কিপ করে যাবেন। চিনি হিসাবে আমি চিনি দেব না, এখানে গুড় দেব, আখের গুড়। এক চিমটি আখের গুড় দিয়ে এটাকে পেস্ট করে নিলাম বন্ধুরা। এখানে একটু বিট নুন, বিট নুন নয়, এটা সন্দক লবণ দিয়ে দেবো। আর একটা পাতিলেবুর হাফ পুরো রস দেবো। এখানে একটু ভাজা মশলা দেব। এই যে ধনেপাতার চাটনিটা, এটা আপনারা যে কোনো খাবার দিয়ে, মানে জল খাবারে খেতে পারেন। এইটা একটু গলিয়ে দিলে ভালো হতো, বাটার গলিয়ে দিলে বেশ ভালো হতো। তা দেখুন এটা তৈরি করেছি। এবার আপনারা এই খাবারটা বাটার অথবা সর্ষের তেল অথবা ঘি দিয়ে তৈরি করতে পারেন। তবে যদি বাটার দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে বেশি টেস্টি হবে। যার কাছে যেটা থাকবে সেটা আপনারা দিতে পারেন। তাওয়াটা প্রথমে গরম করে নেবেন বন্ধুরা। গরম হয়ে যাওয়ার পর তা গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে তারপর দেবেন এইভাবে। দিয়ে দেখুন তাওয়াটা ভীষণ গরম হয়ে গেছিলো, একটু লাল লাল হয়ে গেছে। এইবার আরেকটা তৈরি করে দেখ। এগুলি খেতে ভীষণ ভালো লাগে, দারুণ স্পঞ্জি, কোনো রকম গ্যাস অ্যাসিডিটি হয় না। আর বাচ্চা থেকে বুড়ো সবার কিন্তু ভীষণ প্রিয়। একদম হেলদি খাবার, চাটনি মাখিয়ে খেলে পেট অনেকক্ষণ কিন্তু ভর্তি থাকে। আর বাচ্চারা স্কুলে গেলে আপনারা এর দু পিস তৈরি করে দিয়ে একটু টমেটো চাটনি বা একটু ধনেপাতার চাটনি যদি দেন তাহলে কিন্তু ওরা ভীষণ মজা করে খাবে, বাইরের খাবার খেতে চাইবে না। এইটা একটু পাতলা করে দিলাম বন্ধুরা, ওটা একটু মোটা হয়েছিল, এটা একটু পাতলা করে দেব। দেখুন অসংখ্য বাবলস, এটা অ্যাকচুয়ালি সাদা সাদা হয়েছে তো বাবলসগুলো সেইভাবে চোখে পড়ছে না।
এটা একটু ভেতরে কাঁচা আছে, ওটা তো একটা সাইড আমি ভেজে দেখিয়েছি, এবার দুটো সাইড হালকা করে একটু ভেজে নেব। দেখুন কালারটা অপূর্ব হয়। আর দুটো সাইড ভাজলে কি ভীষণ ক্রিপসি হয়, খেতেও কিন্তু দারুণ হয়। তো দু রকমভাবে তৈরি করে আমি আপনাদের দেখাবো। আর একটা সাইড ভাজলেও হবে, না ভাজলেও হবে। ভাজলে একটু বেশি টেস্টি লাগে, মানে অন্যরকম ক্রিপসি লাগে আর দেখতেও ভালো লাগে। এটা যেহেতু সাদা সাদা হয়েছে। আর একটা ভেজে আমি দেখাবো আপনাদের সঙ্গে। এটা একটু বেশি মনে হচ্ছে বন্ধুরা, একটু মানে লাল হয়ে গেছে বেশি, দেখেই বোঝা যাচ্ছে এখন লাল হয়ে গেছে বেশি। তো উল্টে দিয়েছিলাম, দেখুন কি সুন্দর কালার এসছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তা দুভাবে তৈরি করে দেখালাম, আপনাদের যেটা পছন্দ সেটা করতে পারেন। আর ধনে পাতার চাটনিটা এভাবে তৈরি করবেন। ধনে পাতার চাটনিতে আপনারা যদি চিনির বদলে গুড় দেন সেটা খেতে ভালো লাগে। আর চিনি খাওয়া তো আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো না, তবে চাটনি যেহেতু এক চিমটি গুড় বা মিষ্টি দিলে সেটা একটু টেস্টটা ভালো হয়। তা যাই হোক, আজকের এই হেলদি খাবার কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। এবার এটা একটু সর্ষের তেল দিয়ে আমি ভেজে দেখাচ্ছি। আমার ফেসবুক পেজ নিরামিষ কিচেন সোনা বাবা, বন্ধুরা আপনারা চাইলে ওখানে ভিজিট করতে পারেন, ওখানেও দেখতে পারেন। এটা একটু পাতলা হয়েছে, ভীষণ টেস্টি, কি বলবো, খেতে অপূর্ব লাগে।
তা সবগুলি আমার।
তৈরি হয়ে গেছে। এদিকে আমার যে ঘরে কাঠবিড়ালি আছে ও তো খাওয়ার জন্য ছুপছুপ করছে, অ্যাকচুয়ালি খিদে পেয়ে গেছে। আর এটা আমি সকালে ব্রেকফাস্টে তৈরি করেছিলাম, চাটনি দিয়ে ভীষণ ভালো লাগে। আপনারাও একবার এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.